কারুন তো বুঝা গেল, টের পেয়ে গেল বিপদ, কিন্তু এই বিপদ থেকে বাঁচবে কি কইরা? মুসা আলাইহিস সালামকে বলতেছে, ভাই বেয়াদবি করে ফেলেছি, ভুল করে ফেলেছি। কারণ মুসা আলাইহিস সালামের চাচাতো ভাই, কারুন কিন্তু মুসা আলাইহিস সালামের আপন স্বাস্থ্য ভাই, আর খালি স্বাস্থ্যলি ভাই না, মুসা আলাইহিস সালামের বোনকেও কারুনের কাছে বিয়া দিয়েছেন। কারুন ভালো ছিল, কারুন কিন্তু প্রথমে অনেক আমলদার ছিল, তাওরাত কিতাবের হাফেজা ছিল। এরপরে এর লোভ লাগছে। কেমনে লোভ লাগছে? মুসা আলাইহিস সালামে কইছিল, আল্লাহ এই তাওরাত কিতাবের কি করবো? আল্লাহ কয় বাইন্ডিং করো। মুসা আলাইহিস সালাম কয় কি দিয়া? আল্লাহ কয় স্বর্ণ দিয়া। মুসা আলাইহিস সালাম কয় আল্লাহ এক হাজার খণ্ডের তাওরাত আমি বাইন্ডিং করমু, এত স্বর্ণ পাইমু কই? তখন আল্লাহ কয় স্বর্ণের কোনো অভাব হইতো না, জান্নাত থেকে একটা পাথর দিলাম, যে পাথরটার নাম হলো পরশ পাথর। নাম শুনছেন না আপনারা অনেকেই? পরশ পাথর নামই খালি শুনছি আমরা, জীবনে কেউ দেখছেননি পরশ পাথর? হ্যাঁ, পরশ পাথর কারে কয়? পরশ পাথর হইল এই পাথর যেখানেই লাগানি হয়, মাটিত লাগলে মাটি সোনা হয়ে যায়, এইটারে কয় পরশ পাথর। পরশ পাথরের অর্থ হইল এটা এমন এক জান্নাতি দামি পাথর, এই পাথর মাটিত লাগাইলে মাটি স্বর্ণ, পাথরে লাগাইলে পাথর স্বর্ণ, সব স্বর্ণ হয়ে যায়। এই এত দামি একটা পাথর আল্লাহ জান্নাত থেকে মুসা নবীরে দিলেন আর বললেন, এই পাথরটা তুমি মাটির চাকায় লাগাইলে মাটি সোনা, পাথরে লাগাইলে পাথর সোনা, সোনা কত চাও তুমি, তাওরাত কিতাবের বাইন্ডিং করো। মুসা আলাইহিস সালাম এই জান্নাতি পাথর পাইয়া এইবার তিনি বুঝে গেছেন যে স্বর্ণ তো হয়ে যাইব। তখন কয় আল্লাহ স্বর্ণ তো পাইছি, বুঝিছে, এখন বানাইব কেডায়? স্বর্ণকার তো লাগবো। ওই কারুন আসিল স্বর্ণকার, কারুন আসিল স্বর্ণকার। স্বর্ণকার বুঝেননি আমরা বান্যা যেটারে কই, বাংলা বান্যা সঙ্গের ভাষা কি কয়? একটু পানি দিয়েছেন বান্যা। তো কারুন কিন্তু তখন ভালো। মুসা আলাইহিস সালাম যেমন তাওরাত কিতাবের হাফেজ, কারুনও কিন্তু তাওরাত কিতাবের হাফেজ ছিল, ভালো ছিল, কিন্তু স্বর্ণের কাজ জানতো। মুসা আলাইহিস সালাম ডাক দিলেন, একদিকে শাস্তলি ভাই আর একদিকে বোন জামাই কারুন। ডাক দিছেন, এ কারুন এদিকে আও। ভাই কি হইছে? কয় আল্লাহর কিতাব তাওরাতের বাইন্ডিং করতে হবে, স্বর্ণের বাইন্ডিং। কারুন কয় এত স্বর্ণ পাইমু কই? মুসা আলাইহিস সালাম কয় স্বর্ণের ব্যবস্থা হইছে। কয় কেমনে? আল্লাহ একটা জান্নাতি পাথর দিছে, এই পাথরটার নাম হইল পরশ পাথর। এই পাথর যেখানে লাগাইমু এই জায়গায় সোনা হয়ে যাব, অতএব সোনার কোনো অভাব নাই, তুমি খালি কাম করতায় আর বাইন্ডিং করতায়। মুসা আলাইহিস সালাম এই কথা কোয়ার পরে কারণে কয় পাথরটা একটু দেখি, ওই এর লোভ লেগে গেছে।
মুসা আলাইহিস সালাম কয়, পাথর তো তোমার কাছে দিমু, কারণ না দিলে তুমি স্বর্ণ বানাইবা, স্বর্ণ পাইবা কোত্থেকে দিমু, কিন্তু ওয়াদা করো কাম শেষ পাথর আবার আমারে দিয়া দিবা, আমি আল্লাহরে পাথর বুঝাইয়া দিমু। এটা জান্নাতি পাথর, এটা দুনিয়ার কোনো পাথর না, এটা আবার জান্নাতে চলে যাইব। আমাদের কাম শেষ হইলে পাথর যাইব গা, তুমি পাথর দিয়া দিবা ওয়াদা করো। কারণ কয় ভাই আমি জীবনে কোনোদিন ওয়াদা ভাঙছি? সুরের মার জের ভিতরে দুই নম্বরই তাকে দেখবেন ফইলা ছুটি খালি বড় বড় মাত মাতে, বড় বড় মাত মাতবো, যার যার ভিতরে দুই নম্বরই থাকবো। তো কারণে এই কথা কওয়ার পরে মুসা আলাইহিস সালাম কইতে ঠিক আছে নাও নাও ওই পাথর লইয়া যাও, কাম কইরো দেলাইও, কিন্তু কই দেলাই মোবাইল। ওমা কাম কুম সব শেষ, বাইন্ডিং করা শেষ। মুসা আলাইহিস সালাম কয় কিরে কারণ কই পাথরটা দেও তাড়াতাড়ি, আল্লাহ তো চাইতেছে। কয় ইন্না লিল্লাহ, ভাই আপনারে কেমনে যে কইমু লজ্জায় বাসি না, পাথরটা তো আড়াই লিছি। পাথরটা বলে আড়াই লিছে। মুসা আলাইহিস সালাম কয় কারণ দেখ তুই আমারে চিনস নি, আমি কেমন এটাও জানোস, দললে কিন্তু সারি না। মুসা আলাইহিস সালামের এক থাপ্পড়ে মানুষ মরছে, জানেননি আপনারা? হ্যাঁ, কি জাত থাপ্পড় এটা? মারবার লাগি মারছেন থাপ্পড় না মাইর বাঙ্গাইছেন? আমরা যে ছোট্ট দুইটা মানুষে যদি মারামারি করে বা ছোট দুইটা ফুলাফানে মারামারি করে, আমরা যে দুইজন গিয়া মারি, মাইরে যে এই পারে না, এই যে ছোট করে থাবা দেই, এই থাবা দেওয়ার উদ্দেশ্য কি মারি লিতাম? মুসা আলাইহিস সালাম এইভাবে কইসলা, এ বেটা যা যা, পারে না, যা পারে না, এই পারে না কয়ে যে যা কইছেন এতই হে শেষ। এখন বুঝেন আত কি জাত শক্তি আছিল, নবীর শক্তি, হাতে কি জাত শক্তি আছিল। এই যে পারে না যে কইয়া একটু লাগাইছুন, আল্লাহ কোরআনের মধ্যে কইছে হে শেষ, মরি গেছে। ফেরাউনের বংশের লোক, কিবতি বংশের লোক, ওই মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে মামলা হয়ে গেল, হত্যা মামলা। মুসারে ধরো, ফেরাউন ঘোষণা দিয়া দিল। তো ওই মুসা নবী বলতেছে, কারুন লুক করিস না, দিয়ালা পাথরটা কিন্তু আল্লাহর দেওয়া, আর তুই যে পাথরটা লুকায় রাখতে পারবি তা না, দিয়া দে, আল্লাহ কিন্তু দেখতেছে সব। কয় ভাই আমি দিমু কুত্তিকা, হারাই লিছি। এমন লোভ করা করছে শিকারই করে না, শিকারই করে না। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহর আল্লাহ হারামি তো লুপ করে লিছে, এখন কি করতাম, এরে কি ফিটাই মনি, ফিটাইলে কিন্তু দিয়া লাগব। আল্লাহ পাক কয় মুসা ফিটাইবারও দরকার নাই, মারণেরও দরকার নাই, এ যে পাথর কই রাখছে আর কিতা করতেছে এটা তুমি যেমন জানো আর আমি আল্লাহও দেখতেছি, সব দেখতেছি, তবে হের একটু সুযোগ দিয়া লাও, দেখি কি করে।
আল্লাহ কয় এর একটু সুযোগ দিয়া লাও, লোভ যখন করছে একটু দিয়া দেও, দেখি কি করে।
আল্লাহ কয় এর একটু সুযোগ দিয়া লাও, লোভ যখন করছে দিয়া দেও, দেখি কি করে।
ওই এই ফাত্তর দিয়া কারণে, কারণ যে এত বড় ধনী হইছে, কেমনে ধনী হইছে কাহিনী শুনেন।
ওই এই পাথর দিয়া কারণে, কারণ যে এত বড় ধনী হয়েছে, কেমনে ধনী হয়েছে কাহিনী শুনেন।
ওই ফাত্তর ভাইয়া হে লুকাইয়া লুকাইয়া অন্ধকারে অন্ধকারে ওই হত পাহাড়ও গিয়া এই ফাত্তর লাগায়, পুরা পাহাড় শোনা হয়ে যায়।
ওই পাথর ভাইয়া লুকাইয়া লুকাইয়া অন্ধকারে অন্ধকারে পাহাড় গিয়া এই পাহাড় শোনা হয়ে যায়,
আর খালি কয় ভাইসি রে।
আর খালি কয় ভাইসি রে।
এই স্বর্ণের ব্যবসা শুরু করলো সারা বিশ্ব জুড়া কারণে।
এই স্বর্ণের ব্যবসা শুরু করলো সারা বিশ্ব জুড়ে কারণে।
মুসা আলাইহিস সালাম মাঝে মাঝে ডাকে আনে, কয় কারুন অত টাকা ফাঁস কই,
আনে, কারণ অত টাকা পাস কই,
অত সোনা ফাঁস কই, এখনো বালা আছে পাথরটা দিয়ালা।
অত সোনা পাস কই, এখনো বালা আছে পাথরটা দিয়ালা।
কয় না ভাই আমার কাছে নাই।
কয় না ভাই আমার কাছে নাই।
আর আল্লাহ পাক তো তার সুযোগ দিয়া লাইছে, আল্লাহ কয়েছে দেখি কি করে।
আল্লাহ পাক তো তার সুযোগ দিয়া লাইছে, আল্লাহ কয়েছে দেখি কি করে।
এইভাবে স্বর্ণ দিয়া সম্পদের পাহাড় বানাইয়া কারুন হয়ে গেল বিশ্বের সবচেয়ে বড় ধনী।
এইভাবে স্বর্ণ দিয়া সম্পদের পাহাড় বানাইয়া কারুন হয়ে গেল বিশ্বের সবচেয়ে বড় ধনী।
আল্লাহ পাক এবার কইছিল মুসা এখন কারুনের কাছে যাও, গিয়া কও হে কেমনে সম্পদ বানাইছে এটা হে যেমন জানে আমি আল্লাহও জানি, তবে যাই বানাইছে না বানাইছে, আচ্ছা বানাইছেই বালা, এখন গিয়া কও জাকাত দিত।
আল্লাহ পাক এবার কইছিল মুসা এখন কারুনের কাছে যাও, গিয়া কও হে কেমনে সম্পদ বানাইছে এটা হে যেমন জানে আমি আল্লাহও জানি, যাই বানাইছে না বানাইছে, আচ্ছা বানাইছেই বালা, এখন গিয়া কও যাকাত দিত।
মুসা আলাইহিস সালাম আইয়া কইলেন কারুন আল্লাহ জাকাত চাইতেছে তোমার সম্পদের, সম্পদ যে কেমনে বানাইছো দুনিয়ার মানুষের না জানলেও আল্লাহ তো জানে, আর আমিও তো জানি, তুমিও জানো।
মুসা আলাইহিস সালাম আইয়া কইলেন, কারণ আল্লাহ যাকাত চাইতেছে তোমার সম্পদের, সম্পদ কেমনে বানাইছো দুনিয়ার মানুষের না জানলেও আল্লাহ তো জানে, আমিও তো জানি, তুমিও জানো, এখন যা বানাইছো বানাইছো, আল্লাহ আল্লাহ বলতেছে যাকাত দেওয়ার জন্য
এখন যা বানাইছো বানাইছো, আল্লাহ আল্লাহ বলতেছে জাকাত দেওয়ার জন্য, অল্প কটা টাকা জাকাত।
অল্প কটা টাকা যাকাত।
এই চাওয়াটাই মুসা আলাইহিস সালামের কাল হয়ে গেল।
এই চাওয়াটাই মুসা আলাইহিস সালামের কাল হয়ে গেল।
তফসিরি কিতাবে লেখেন কারুন এমন কিপটার কিপটা আছিল, এর আতো ফানি লইলে আঙ্গুলের ফাঁক দিয়ে ফানি ফরবার লাগিয়ে দিত না।
তাফসীরি কিতাবে লেখেন কারুন এমন কিপটার কিপটা আছিল, লাগিয়ে দিত না।
বুঝুন আপনারা, অসুবিধা হইতেছে না তা?
বুঝলেন আপনারা? হইতেছে না।
এত কিপটা, আঙ্গুলের ফাঁক দিয়ে ফানি পড়তো না, এত কিপটা।
এত কিপটা, আঙ্গুলের ফাঁক দিয়ে পানি পড়তো না, এত কিপটা।
যখনই জাকাত চাইছেন এর মাথা গরম হয়েছে।
যখনই যাকাত চাইছেন এর মাথা গরম হয়েছে।
হয় আমি আবার আল্লাহরে টেকা দি মুখের লাগি,
হ্যাঁ, আবার আল্লাহরে টেকা দি মুখের লাগি,
আমি আবার আল্লাহরে টেকা দি মুখের লাগি, আল্লাহ কি অতই গরিব হয়ে গেছি কেন?
আবার আল্লাহরে টেকা দি মুখের লাগি, আল্লাহ কি অতই গরিব হয়ে গেছি?
মুসা আলাইহিস সালামকে আল্লাহ এত জাকাত দেয় না।
আল্লাহ এত যাকাত দেয় না।
আল্লাহ কয় এর কাছে জাকাত চাইতে থাকো।
আল্লাহ কয় এর কাছে যাকাত চাইতে থাকো।
মুসা আলাইহিস সালাম ওই সারেও না, কয় তোর জাকাত দেওয়া নই লাগবো, না দিলে তোর খবর আছে, জাকাত দেওয়া নই লাগবো।
মুসা আলাইহিস সালাম ওই সারে দেওয়া নই লাগবো, না দিলে তোর খবর আছে, যাকাত দেওয়া নই লাগবো।
ওই কারণে কয় রে আমারে যেবাই ধরছে আমারে তো বিপদে ফালাই দিব, তে খারো তোমারে আমি আগে বিপদে ফালাইমু।
ওই কারণে কয় রে আমারে যেবাই ধরছে আমারে তো বিপদে ফালাই দিব, তে খারো তোমারে আমি আগে বিপদে ফালাইব।
ওই এক মহিলা গিয়া টেকা দিয়ে সাজাইছে, সাজায় কয় কালকে মুসায় ভাষণ দিব উম্মতরে লইয়া, তুই উঠতে কইবে মুসা আমার সাথে জিনা করছে, জাকাত কেমনে নেয় দেখমু।
ওই এক মহিলা টেকা দিয়ে সাজাইছে, সাজায় কয় কালকে মুসা ভাষণ দিব উম্মতের লইয়া, তুই উঠতে কইবে মুসা আমার সাথে জিনা করছে, যাকাত কেমনে নেয় দেখুন।
কথা বুঝছেন নি?
কথা বুঝছেন?
ওই তো মুসা আলাইহিস সালাম আল্লাহ হারামি তো কই ফোন তো গেছে, এখন তো আমার মান ইজ্জত লিয়ে টান দিছে, আল্লাহ এখন কি করতাম?
ওই তো মুসা আলাইহিস আল্লাহ হারামি তো কই তো গেছে, এখন তো আমার মান ইজ্জত নিয়ে টান দিছে, আল্লাহ এখন কি করতাম?
আল্লাহ কয় ধরো তুমি ওই সাহায্য আমি করবো।
আল্লাহ কয় ধরো তুমি ওই সাহায্য আমি করবো।
মুসা আলাইহিস সালাম কয় এ জমিন ধর, কামড় দিয়ে যখন ধরছে কারণ আর যাইতে পারে না।
মুসা আলাইহিস সালাম জমিন ধর, কামড় দিয়ে যখন ধরছে কারণ আর যাইতে পারে না।
কয় ভাই মাফ চাই ভাই, আর জীবনে বেয়াদবি করতাম না।
ভাই মাফ চাই ভাই, আর জীবনে বেয়াদবি করতাম না।
মুসা আলাইহিস সালামে কয় এ জমিন ভালো করে ধর, এমন কামড় দিছে, এখন এক কামড়ে আটু পর্যন্ত লই লই গেছে নিচে।
মুসা আলাইহিস সালাম কয় এই জমিন ভালো করে
কারণে দেখে এখন নিচেতে যাইতেছে, এতক্ষণ দইরে রাখছিল, এখন দি নিচেতে যায়। কারণে কো ভাই মাফ চাই ভাই, আর জীবনে এই কাম করবো না, আর জীবনে আর জীবনে এই কাম করবো না, আর জীবনে এই কাম করবো না, যে ভাই আপনি কইবেন এবার চলমু। মুসা আলাইহিস সালাম কয় জমিন ওরে ধর, আবার বুক পর্যন্ত লই গেছি গিয়া, জমিনে টান মাইরে নিচে দিয়া। তখনই কারণে কো ভাই অন্তত ভাই না, আমি আপনার বোন জামাই, এতটুকু খাতির হইলে একটু মায়া করেন। মুসা আলাইহিস সালাম কয় জমিন ধর, যখন কইছে গলা পর্যন্ত গেছি গিয়া, তখনই কারণে কয় বুঝছি তুমি আমারে মাটির তলে দাবাইয়া আমার সব সম্পদের মালিক হইতায়। কেমন ফরমালিন মার্কা ডাকাইত বুঝছি নি, মরবার সময় কিতা কয়। মুসা আলাইহিস সালাম কয় আল্লাহ হারামি কয় কিতা, আমি বলে হের সম্পদের লোভে এরে মারতেছি। আল্লাহ তে এর চোখের সামনেই এর যে দালান কোটাগুলি আছে, অট্টালিকা আছে, সব এর চোখের সামনে ওর সাথে মাটিতে দাবাও, এ দেখুক যে এর সাথে এই বড় বড় বিল্ডিং মাটিতে দাবতেছে, আমি লুবি না, এগুলো সব এ দেখতো। তখনই আল্লাহ কয় ঠিক আছে তুমি অর্ডার করো। সাথে সাথে তার আলিশান প্রাসাদগুলা তার চোখের সামনে তার সাথে মাটিতে দাবতেছে। তখনই কারুন কইছিল ভাই মাপ চাই। মুসা আলাইহিস সালাম কয় কোনো মাপ নাই, জমিন ধর। ধরছে পর্যন্ত যখন চুলগুলা পর্যন্ত মাটিতে দেবে যায় আর তার আলিশান অট্টালিকা প্রাসাদগুলোও দেবে যাইতেছে, ওই অবস্থায় দেখতেছে সেও নিচে যায়, প্রাসাদও নিচে যায়, আল্লাহ পাকও দেখতেছে নিচে চলে গেল তো গেল, কিয়ামত পর্যন্ত কারুন তার সম্পদ লইয়া মাটির নিচেই শুধু যেতে থাকবে। কিয়ামতের দিনটা পর্যন্ত এখনো কারুন মাটির নিচের দিকেই যাইতেছে। সুবহানাল্লাহ জোরে বলেন। মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলছিল, মুসা কারুন এতবার তোমার কাছে মাপ চাইল, একটুও তোমার দয়া হলো না। আল্লাহ বলতেছে মুসা রে, এত করে মায়া, এত এত করে তোমার কাছে মাপ চাইলো, মাপ দিলা না। কিন্তু মুসা মনে রাখো, একটা বার যদি কারুন আমি আল্লাহর কাছে মাপ চাইতো, আমি আল্লাহ তারে মাফ কইরা দিতাম। এজন্যই মুসা নবী তখন কান্দে আর কয়, মালিক এজন্যই তো তুমি হলে খুদা আর আমি হলাম তোমার বান্দা, এজন্যই তো তুমি রহমান, এজন্যই তো তুমি এত দয়ালু, এত দয়ালু। এজন্য বলতেছিলাম জমিন ধরতে পারেনি না পারে না? আর একটু জোরে বলেন, পারেনি না পারে না? ভাইরা বন্ধুরা জন্য বলি, জমিন কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারেও সাক্ষী দিবে, আল্লাহর দরবারেও এইভাবে সাক্ষী দিবে, আল্লাহ আমি জমিনের উপরে দাঁড়ায় দাঁড়ায় সে গুনাহ করছে, আমি জমিনের উপরে দাঁড়ায় দাঁড়ায় সে অন্যায় করছে, আমি জমিনের উপরে দাঁড়ায় দাঁড়ায় আল্লাহ জিনা করেছে, আমি জমিনের উপরে দাঁড়ায় দাঁড়ায় মিথ্যা কথা বলেছে, মানুষের মানুষকে গালি দিয়েছে, কারো গায়ে হাত উঠাইছে। জমিন কইব আল্লাহ অনুমতি দাও নাফরমানকে গিলে ফেলি। আল্লাহ পাক বলবেন, আরে জমিন না না, আমার আর আমার বান্দা বান্দির মাঝখানে তোরা কেউ নাক গলাবি না, কারণ আমি এই মানুষকে বড় আদর করে বানাইছি। আসমান আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, জমিন আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, ফেরেশতা আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, সব কিছু আল্লাহ বানাইছেন আদেশ দিয়া। আল্লাহ বলছেন এ বেহেশত হও, বেহেশত হয়ে গেছে। আল্লাহ বলছেন এরে জমিন হও, জমিন হয়ে গেছে। আল্লাহ বলছেন এরে আসমান হও, আসমান হয়ে গেছে। আল্লাহ বলছেন জাহান্নাম হও, জাহান্নাম হয়ে গেছে। কিন্তু আল্লাহ বলে মানুষ বানাইতে আমি আল্লাহ এইভাবে আদেশ করি নাই, আমি এই কথা বলি নাই মানুষ হও হয়ে গেছে, এইভাবে মানুষ বানাই নাই। মানুষ যখন আমি বানাইছি, খালাকতু বিয়াদাইয়া, আমি আমার নিজের হাত দিয়া মানুষ বানাইছি। হাত আমি আল্লাহ জান্নাত বানাইতেও লাগাই নাই, জাহান্নাম বানাইতেও আমার হাত লাগাই নাই, ফেরেশতা বানাইতেও হাত লাগাই নাই। এ মানুষ তোরে বানাইতে আমি আল্লাহ আমার হাত লাগাইছি, কারণ এই কপালটার এত দাম, এই কপাল দিয়া তুমি আমার কদমে সেজদা দিবা। এই কপালটার এত দাম, এত দাম, যেই কপাল আমার কুদরতি কদমে লাগবে, এই কপাল আদেশ দিয়া বানাইলে হয় না, এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলে হয় না, এই কপালটা আমি আমার কুদরতি হাত দিয়া নিজে বানাইছি। এজন্য আমার ভাইরা মনে রাখবা, যুবক, আজান হলে পরে মসজিদের পাশ দিয়া তুমি চলে যাও। বন্ধু চোখের সামনে মসজিদে গেল, প্রতিবেশী মানুষটা মসজিদে গেল, পাশের দোকানদার মসজিদে গেল, আল্লাহকে যায় কুদরতি কদমে সেজদা দিল। তুমি দিলা না, তুমি চলে গেলা। তোমার ওই চলে যাওয়ার দৃশ্য দেখা আল্লাহর কুদরতি কলিজায় ব্যথা লাগছে, আল্লাহ পাকের কুদরতি কলিজায় ব্যথা লাগছে। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক এতটুকু শুধু বলবে, বান্দা জাহান্নামে আমারে ডাইকা ডাইকা কান্দে কোনো লাভ নাই। হাসরের মাঠে আজকে আমাকে দেইকা সবাই সেজদা দেয়, তুই সেজদা দিতে পারো না, কেমনে পারবি? দুনিয়াতে তুই সেজদা তো দিলি না, হাসরের মাঠে আল্লাহকে দেইকা ওরাই শুধু সেজদায় পড়বে।
যারা দুনিয়াতে আল্লাহর কদমে সেজদা দিত, ওই মানুষগুলি যারা আল্লাহকে সেজদা দিত না, ওরা মানুষের দেখা দেখি সেজদা দিতে চাইবো কিন্তু পারবো না। মেরুদণ্ডের হাড়কে আল্লাহ লোহার মতো শক্ত বানায় দিবে, চাইবে সেজদা দেওয়ার জন্য, উপর হয়ে পিছনে পড়ে যাবে। মালিক মন তো চায় তোমাকে সেজদা দিব, কিন্তু আল্লাহ বলবেন পারবে না। দুনিয়াতে যদি আমাকে সেজদা দিতি তাহলে আজও তুই সেজদা দিতে পারতি। দুনিয়ায় যারা সেজদা দেয় নাই তারা শুধু দেখবে, চেষ্টা করবে, কিন্তু কোমর তার বাঁকা হবে না, মেরুদণ্ডের হাড় তার বাঁকা হবে না, চোখের পানির বদলে রক্ত ঝরবে। দুনিয়ায় ওই বেনামাজি মানুষগুলি চোখের পানির বদলে রক্ত ঝরবে আর বলবে, মালিক মন তো চায় তোমার কদম দেই কা তোমার সেজদা দেই, কিন্তু পারি তো না। আল্লাহ কইব, বান্দা না না, ওই দিন যদি তুই দাওয়াত তবলিগওয়ালাদের ডাকে মসজিদে যাইতি, ওই দিন যদি উলামায়ে কেরামের ডাকে ওয়াজ মাহফিলে বসতি, হয়তো কোনো একটা কথার দ্বারা আমি আল্লাহ তোর দিল পরিবর্তন করে দিতাম। না না, কিছুই হয় নাই, বন্ধুদের নিয়ে তখনও তুই আড্ডায় ছিলি, তুই তোর কাজে ব্যস্ত ছিলি। অতএব বান্দা আজ আফসোস করে লাভ নাই। খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু সুম্মা ফি সিলসিলাতিন যারুহা সাবউনা যিরান ফাসলুকুহু। আল্লাহ ফেরেশতাদেরকে বলবো, ওরে ধর, সত্তর গজ জিঞ্জির দিয়ে ওরে বাঁধো, এরপরে ওরে জাহান্নামের নিচে নিক্ষেপ করো। নাউজুবিল্লাহ। বিন্দু পরিমাণ মায়া আল্লাহ ওই দিন করবে না। এজন্য বলতেছিলাম ভাই, মনে রাখবা, একদল হলো মজলুম দুর্বল মানুষ, তাদের উপরে কখনো জুলুম করবা না। দুই নম্বর হলো দাওয়াতুল মুসাফির, মুসাফিরকে কখনো কষ্ট দিও না। সাবধান, মুসাফির মানুষকে কখনো কষ্ট দিবা না। অপরিচিত মানুষ যদি তুমি পাও, কিছু যদি জানতে চায় তারে ভালো করে জানাও, কিছু যদি খাওয়াইতে চাও তারে খাওয়াও। এক গ্লাস পানিও যদি মুসাফিরকে তুমি খাওয়াও, এই মুসাফির এক গ্লাস ঠান্ডা পানি পান কইরা যেই দোয়া অন্তর থেকে দিবে, নবী বলেন যে এই দোয়া করতে দেরি, আল্লাহর দরবারে কবুল হতে দেরি হয় না। তিন নম্বরে নবী কয় দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, মা বাবার দোয়া বদদোয়া। মা যদি সন্তানের জন্য দোয়া করে, বাবা যদি সন্তানের জন্য দোয়া করে, এই দোয়া আল্লাহর দরবারে সরাসরি কবুল হয়ে যায়। নবীজি বলেন দোয়া কবুলের গ্যারান্টি আমি নবী দিলাম। সুবহানাল্লাহ জোরে বলেন। আব্দুল কাদের জিলানী, মঈনুদ্দিন চিশতির মতো এত বড় বুজুর্গ, এত বড় আল্লাহওয়ালা, এত বড় কুতুব যদি তোমার ঘরে আনো, বড় পীর আব্দুল কাদের জিলানী যদি তোমার জন্য দোয়া করে রে যুবক, এই দোয়া কবুল হবে কি হবে না কোনো গ্যারান্টি নাই। কিন্তু ভাঙ্গা করে তোমার মা যদি দোয়া করে, ভাঙ্গা করে বৈশা যদি মা হাত উঠায়, বাবা হাত উঠায়, নবীজি বলেন এই দোয়া কবুল হবে, গ্যারান্টি আছে। এজন্য বলতেছিলাম মনে রাখবা, বাপ মার কাছ থেকে তুমি যত পারো দোয়া নেও, যদি দোয়া নিতেও না পারো অন্তত বদদোয়া নিও না। এমন কোনো কথা মার কলিজায় তুমি লাগায়ও না যেই কথায় মার কলিজায় ব্যথা পেয়েছে। এমন কোনো কথা তুমি বাবাকে কইও না রে যুবক, এমন কোনো আচরণ তুমি কইরো না যেই আচরণে বাবায় কষ্ট পাইছে। এই কষ্টটা কিন্তু আল্লাহর আরশে পৌঁছে, মাঝখানে কোনো বাধা থাকে না, সোজা আল্লাহর কাছে পৌঁছে যাও। জিন্দেগির সফলতা আল্লাহ বরবাদ করে দিবে। চাকুরি পাবা না, ব্যবসা বাণিজ্যের সফলতা পাইবা না, হায়াতের ভিতরে বরকত পাইবা না, না না লেখাপড়ায় উন্নতি হবে না, কোন সাইডেই তুমি না না সূর্যের মুখ দেখবা না। চেষ্টা তুমি কম করো নাই, কিন্তু সফলতা নাই। কারণ হলো মার কলিজায় ব্যথা, বাবার কলিজায় ব্যথা। এজন্যই মা বাবা হলো পাওয়ার হাউস। দুনিয়ার সফলতা চাও, পাওয়ার হাউস থেকে লাইন ওকে করো, মা বাবার দোয়া নিয়ে চলো, মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও। যে কোনো কাজ তুমি বাপ মার দোয়া নিয়ে শুরু করো, এই কাজের মধ্যে আল্লাহ সফলতা দান করবে, ঠিক কিনা? এজন্য বলি সাবধান। কেন আমি আলোর মুখ দেখি না, কেন কোনো পথ খুঁজে পাই না? আমাদেরকে কেউ যদি জানতে চায় আগে বলি দেখো লাইন কাটা কিনা, বাপ মার কাছে লাইন কাটা কিনা। যদি লাইন কাটা থাকে লাইন ওকে করো, আল্লাহ সফলতায় পৌঁছায় দিবে, সফলতায় পৌঁছায় দিবে। এজন্য বাপ মারে খুশি রাখা দরকার আছে না নাই? লক্ষ টাকাও খরচ করতে হয় না, বোয়াল মাছ খাওয়াইও মাকে খুশি করতে হয় না। মুখ ভরে আম্মা কয়া ডাক দাও, মুখ ভরে আব্বা কয়া তুমি ডাক দাও, দেখবা মার দিল খুশি হয়ে গেছে রে যুবক, দেখবা বাবার দিলটা খুশি হয়ে গেছে। একটা ছেলে মারে বাবারে মাসের মাস বেতন দেয়, মাসের মাস টাকা দেয় বিশ হাজার তিরিশ হাজার, কিন্তু বছরে একবারও আম্মা কয়া ডাক দেয় না। আর একটা পোলায় বাপ মার টাকা শুধু খরচ করে দেয় না, কিন্তু ঘরে ঢুকে কয় আম্মা, খাইতেও কয় আম্মা, ঘুমাইতেও কয় আব্বা, যাইতেও কয় আম্মা, ঢুকতেও কয় আব্বা। দেখবা এই বেশি বেশি আম্মা আব্বা ডাকার কারণে এই সন্তানের প্রতি বাপ মার মায়া বেশি থাকে।
এজন্য বলি আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বন্ধু তুমি জানায় দাও, রেদার রাব্বি ফি রেদাল ওয়ালিদাইন, যেই সন্তান মা বাবাকে বেশি বেশি আব্বা আম্মা কইয়া ডাক দিয়েও যদি খুশি করে, সে যেন মারে বাবারেই শুধু খুশি করলো না, আমি আল্লাহকে খুশি কইরা নিল। তাহলে বাপ মা খুশি থাকলে কে খুশি? একটু জোরে আওয়াজ দেওয়া বলেন কে খুশি? বাপ মা নারাজ হলে কে নারাজ? আল্লাহ নারাজ। নামাজ পড়েও আল্লাহকে রাজি করানো যাবে না যদি বাপ মা রাজি না থাকে। হজ কইরেও আল্লাহকে রাজি করানো যাবে না যদি মা বাবা রাজি না থাকে। এজন্য মনে রাখবে যুবক, আল্লাহকে খুশি রাখতে চাও, দিন জিন্দিগির সব কাজে তুমি সফল হতে চাও, আগে মা বাবারে তুমি খুশি করো। এজন্য আল্লাহ কয় আনিশ কুরলি ওয়ালি ওয়ালিদাইক। পবিত্র কোরআনের সূরাতুল লুকমানে আল্লাহ বলে, আমি আল্লাহর শুকরিয়া আদায় করো, সাথে সাথে মা বাবার শুকরিয়া আদায় করো। এই তিন ব্যক্তির দোয়া নিয়ে চলবো, কখনো বদদোয়া নিব না। রাজি আছি কারা কারা একটু হাত উঠে আল্লাহকে দেখান। সমাজে দুর্বল মানুষের উপরে জুলুম করব না, মুসাফির দেখলে পরে তার কাছ থেকে দোয়া নিব, কোনো আচরণ ভালো আচরণ কইরা। আর মা বাবার সাথে সবসময় হাসি মুখে কথা বলবো, কখনো তাদের কলিজায় ব্যথা দিব না, তাদেরকে খুশি রাইখা আল্লাহকে খুশি করব। আল্লাহ তৌফিক দান করুন। এই যে শিক্ষাগুলা, এগুলা কি স্কুল কলেজে শিখায় না মাদ্রাসায় শিখায়? কি ভাই জোরে বলেন? আল্লাহকে খুশি করার যে তিনটা পথ, তিনটা লাইন দেখাইলাম, এগুলা স্কুল কলেজে শিখাইবো না মাদ্রাসায় শিখাইবো? এই মাদ্রাসা আপনাদের এখানে, এখানে তো এইগুলাই শেখানো হয়। আর এই এইগুলা শিক্ষার দ্বারা শুধু আল্লাহ তো খুশি হবে তা না, জান্নাত শুধু পাবে তা না, এই নবীর কথাগুলা নিজের জীবনে বাস্তবায়ন করার দ্বারা সমাজ জীবনেও সে সুন্দর হয়ে যায়। ঠিক না ভাই? সামাজিক জীবনেও সে সুন্দর মানুষ হয়ে যায়। আমার নবীর আদর্শ যদি নিজের মধ্যে বাস্তবায়ন ঘটায়, আর এই নবীর আদর্শই আপনাদের এই মাদ্রাসা, হ্যাঁ জাবালে নূর মাদ্রাসায় এই আদর্শগুলাই পড়ানো হয়, শেখানো হয়। আল্লাহ যেন এই গোটা এলাকাকে এই মাদ্রাসার উসিলায় হেদায়েতের ফয়সালা দান করেন, আর প্রতিটা ঘর থেকে যেন আল্লাহ হাফেজ আলেম কবুল করে নেন। সবাই বলি আমিন।